আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপনি একটু আগে আসেন, আপনার সাথে আমরা একটু কথা বলি।
জি বলেন।
আহ, আপনি কি করছেন এখানে?
আমি এখন এই যে ঝিনুকের পরিচর্যা করছি।
আহ, ঝিনুকের পরিচর্যা করছেন।
জি।
আহ, এই ঝিনুক স- সম্পর্কে আমাদের একটু বলেন, এই যে নতুন একটা আহ, উদ্ভাবন, নতুন একটা আবিষ্কার আপনার ঝিনুক চাষ, এটা আপনি কিভাবে করলেন, কি জন্য এর উপরে আকৃষ্ট হলেন, এটা আমাদেরকে একটু বলেন।
এখন বিষয়টা হচ্ছে কি যে ঝিনুক চাষটা আমি ইউটিউব দেখে শুরু করছি। ইউটিউব দেখে আমি এটা ট্রেনিং নিয়েছি। সুন্দরপুর আমার একটা ভাই আছে সাগর নাম, তার কাছ থেকে ট্রেনিং করে আসছি। ট্রেনিং করে এসে আমি মানে এই ঝিনুকের কাজটা শুরু করছি। এখন মনে করেন কি যে এইটা অল্প মানে মানে অল্প খরচে বেকার যারা আছে, বেকার যে যুবকরা আছে, তারা যদি আহ, মনে করে কি যে আমরা ঝিনুকের চাষ করব, সেক্ষেত্রে মনে করেন কি যে তাদের জন্য লাভবান একটা ব্যবসা। এবং কি আমি মনে করি, কারণ আমি করছি এই যে আমার এতটুকু জায়গার ভিতরে আমি মনে করেন যে এক হাজার ঝিনুক দিয়েছি, তাতে আমার খরচ হয়েছে পঁচিশ হাজার টাকা। তাতে নতুন যারা করতে চাবে এটা এটার মধ্যে মনে করেন কি যে অনেক খরচ কম, খরচ কমে মনে করেন কি যে এই বিজনেসটা করতে পারবে সবাই। যারা নতুন উদ্যোক্তা আছে তারা যদি বলে তারা করবে, তারা করতে পারে।
আচ্ছা, এবার আপনি আমাদেরকে এই ঝিনুকের যে কলা কৌশলী যে কার্যক্রম, এটা আম- আমাদের একটু দেখানোর জন্য চেষ্টা করেন, আমরা একটু দেখাই দর্শকদের, আহ, দেখাই।
এই এই যে এইভাবে মনে করেন কি যে আপনার আমি আহ, রাখছি, অনেকেই মিষ্টির নেটে রাখে, অনেকে আবার মালসার ভিতরে তো মিষ্টির নেটে ঝুলায় রাখে, কিন্তু এটা আমি নতুন পদ্ধতি করেছি। এর ভিতরে দিলে অল্প জায়গায় মনে করেন কি যে আপনার অনেকগুলো ঝিনুক মানে চাষ করা সম্ভব। হিসেব অনুযায়ী ঝিনুক চাষে আপনার আহ, এক শতকে একশো ঝিনুক চাষ করা যায়, কিন্তু আমার এখানে তিন শতক মতো জায়গা আছে, আমি এক হাজার দিয়েছি, শুধুমাত্র এই ঝাঁপি দিয়ে দিয়েছি। যার কারণে মনে করেন কি যে আমার এই ঝাঁপিতে আমি এক একটাই পঁচিশটা করে দিয়েছি, যার কারণে এতগুলো ঝিনুক আমার এখানে চাষ করা সম্ভব হয়েছে। এখন মনে করেন কি যে আসেন আমি আপনাদের দেখাই যে আসলে মুক্তাটা কিভাবে হয় কিংবা কি করে এর ভিতরে মুক্তা।
আহ, দেখুন দর্শক, আহ, ইউনুস সাহেব উনি দেখাচ্ছেন যে কিভাবে মুক্তা ওই ঝিনুকের ভিতরে হয়, এটাই আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করছি, দেখুন।
এই যে ঝিনুক, এটার মনে করেন এই পাশ কেটে দিলে এই যে কেটে দিলাম, এই যে যে মুক্তাটা, এটা হলো ডিজাইন মুক্তা বলা হয়। এই যে এই যে মুক্তাটা, এটা হলো মুক্তা।
এই একটা, এই যে এইটা হলো মাছের খাবার হয়ে যাবে। এই যে এই একটা আর এই একটা, একটা ঝিনুকে দুইটা মুক্তা হওয়া সম্ভব। কিংবা যদি বড় ঝিনুক হয় সেক্ষেত্রে আমরা এর ভিতরে দুইটাও দিতে, মানে দুইটা দুইটা চারটে দিতে পারি। কিন্তু সেক্ষেত্রে আমার প্রত্যেকটাই দুইটা করেই দিয়ে আমি চারটে দিইনি। এর কারণে মনে করেন এই হলো আমাদের মুক্ত, মানে যাহাকে যার আমরা বলি যে ডিজাইন মুক্তা, এইটা হলো সেই ডিজাইন মুক্তা।
জি জি জি। আহ, দর্শক, অ- অসাধারণ একটা আহ, দৃশ্য যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আহ, ইউনুস সাহেব তিনি দেখালেন আমাদের যে মুক্তটা আসলে কিভাবে ওর ভিতরে সৃষ্টি হচ্ছে। আহ, দেখুন, আরো কিছু আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এই ঝিনুকটা যখন আপনার সার্জারি করা হয়, এই যে এই মুক্তাটা, ওই ডিজাইনটা যখন আমরা সার্জারি করে ঢুকাই এর ভিতরে, তখন এই যে এই যে লেয়ারটা আসছে, এইটা মনে করেন কি যে আপনার ঝিনুকের ভিতরে যেমন এই যে গোল মুক্তাটা হয় ঝিনুকে কিভাবে, ঝিনুকে গোল মুক্তাটা হয়, ঝিনুক যখন মনে করেন আপনার আহ এরা তো এইভাবে মেলায় খায়, মানে পানি, ওরা তো ঝিনুকে তো অন্য কোনো খাবার না, পানির প্লাটন খায় এরা। তখন মনে করেন কি যে যখন বালির কোনাটা এর ভিতরে যায়, তখনই মনে করেন যে ওই বালির কোনাটা থেকেই ওই গোল মুক্তা, মানে প্রাকৃতিক যে মুক্তাটা, সেইটা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা। হুম।
আর আমরা এই যে ডিজাইন মুক্তা, আমরা এই ডিজাইন মুক্তাটা সার্জারি করে এর ভিতরে ঢোকাচ্ছি, ওইভাবেই ওই ব্যথা অনুভবের কারণে যে লালাটা ছাড়ে, এই লালাটা থেকে এইটা তৈরি হয়, মানে এই সুন্দর ডিজাইনটা আসে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আহ, তো সুন্দর করে এটা একটু আহ, দেখাও দর্শক, আহ, দর্শকদের, দর্শকরা দেখুক যে আসলে ডিজাইন যে মুক্তাটা যে কিভাবে সুন্দর একটা ডিজাইন আকারে ওর ভিতরে সৃষ্টি হচ্ছে, এটা দেখো।
হ্যাঁ, এই যে এইভাবে এটা হবে। এখনো মনে করেন কি যে এটার সম্পূর্ণ লেয়ার আসেনি, কারণ এটার বয়স কেবল পাঁচ মাস। এখনো মনে করেন কি যে তিন মাস সময় লাগবে এইটা মানে পরিপূর্ণ হতে। এটা সার্জারি করার পরের থেকে আপনার মনে করেন কি যে আহ আট মাস সময় লাগে এটা স্বয়ংসম্পূর্ণ হতে, তারপরে যে এটা বাজারজাত করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বা মানে ওই আহ, এখান থেকে আহ, সরবরাহ করে তারপরে বাজারজাত করা হয়।
জি
আহ, এটা এই এই বাজারজাত সম্পর্কে আপনার ধারণা আছে না?
অবশ্যই বাজারজাত করা, মনে করেন কি যে মুক্তার যে ডিজাইন মুক্তাটা দেখলেন, একটা পিস আপনার মনে করেন যে পিস এখন অনেক সময় বাজার উঠানামা করে, তো এখন ওই এ গ্রেডের মুক্তা যেগুলো হয়, যে একটা দেখলেন যে এক সাইডে কালো হয়ে গেছে, ওইটা মনে করেন যে একশো টাকার নিচে বিক্রি, মানে একশো টাকার উপরে হবে না। আর যেগুলো এ গ্রেডের মুক্তা একেবারে খুব সুন্দর দেখা যাবে, এ গ্রেডের মুক্তাগুলো দুইশো দেড়শো এমন করে বিক্রি হয়।
আহ, অসাধারণ গল্প। আহ, দেখুন আহ, দর্শক যে আহ, কি সুন্দর করে ইউনুস সাহেব তিনি মুক্তা চাষ করছে ঝিনুকের ভিতরে, যে ঝিনুকের জন্য ঝিনাইদহ নামকরণ করা হয়েছে, ঝিনাইদহ জেলা ঝিনুকের জন্য বিখ্যাত, সেই ঝিনুক আহ, এর ভিতরে এই মুক্তা চাষ আহ, করে চলেছে এই ইউনুস সাহেব। আমরা আহ, সেটাই দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন আরো আহ, আকর্ষণীয় জিনিস আহ, যে কিভাবে সে মুক্তা চাষ করছে।